আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ও যা কিছু পেয়েছে এই সব কিছু নিজের অনন্ত ভক্তির শক্তি দিয়ে আমাদের থেকে জোর করে কেড়ে নিয়েছে। ওর যা অধিকার ছিল ওটাই আমরা ওকে দিয়েছি, কোনো উপকার করিনি। দেখো, আমার আর ওর যে ভক্ত এবং ভগবানের সম্পর্ক আছে না, আজ ও ওর চরম সীমা পার করে গেছে। এখন ভগবানের কাছে ওকে দেবার জন্য আর কিছুই বাকি থাকলো না। এখন তো শুধু বন্ধুত্বর খেলাই বাকি রয়ে গেছে।
খেলা?
হ্যাঁ দেবী, খেলা। বন্ধুদের মধ্যে অনেক ধরনের খেলা হয়, তথাতীতকারী হয়, বকবকানি হয়। এই লীলা এখনো বাকি আছে।
আচ্ছা প্রভু, তাহলে আপনি এই লীলা কবে দেখাবেন?
ওরও সময় এসে গেছে। ওই দেখো, মুরলী মনোহর ওকে দ্বারিকার নিকটে নিয়ে এসছে।
Shri Krishna.
নিন বন্ধু, দ্বারিকার নগরী এসে গেছে। এখন আমাকে আজ্ঞা দিন।
আচ্ছা, তোমার সাথে এত লম্বা যাত্রা কি করে সম্পূর্ণ হয়ে গেল বুঝতেই পারলাম না। যদি তুমি না থাকতে এত লম্বা রাস্তা পার করা সম্ভবই হতো না।
আরে আপনি তো এটা বলুন যে আপনার জন্য আমারও পথ আরাম করে কেটে গেল। আচ্ছা, এখন আপনি আপনার পথে যান আর আমি আমার পথে যাই।
কিন্তু যাওয়ার আগে শ্রীকৃষ্ণর ঘরের ঠিকানা তো বলে যাও বন্ধু।
<laughs> দ্বারিকাধীশের ঘর এখানকার প্রত্যেক বাচ্চা জানে। আপনি কাউকে জিজ্ঞেস করে নেবেন যে রাজমহল কোথায়, আপনাকে বলে দেবে।
না, আসলে তুমিও যদি সঙ্গে আসতে তাহলে ভালো হতো।
<laughs> চিন্তা করবেন না, রাজমহল অনেক নিকটেই, শীঘ্রই পৌঁছে যাবেন। যখন আপনি বন্ধুর সাথে দেখা করবেন তো আমার জন্যও প্রার্থনা করবেন। আচ্ছা, আশীর্বাদ দিন।
আরে আরে, সুখে থাকো, সুখে থাকো।
<laughs>
ভ্রাতা, ভ্রাতা, একটু কথা শুনুন, দেখুন দেখুন। হ্যাঁ ভ্রাতা, ভ্রাতা, একটু কথা শুনে যান। ভ্রাতা, কি করি?
হ্যাঁ, আরে ভ্রাতা, একটু শুনুন, একটু কথাটা শুনুন ভ্রাতা।
देवनिर्मिता द्वारिका रही बैकुंठ लजा, दीन सुदामा द्विज करे चरण धरत सकुचा, नहीं समझे कित जा। द्वारिका को देखत ही दुख सब दूर भय, दीनता दरिद्रता की कहीं नहीं छाया है। मूल्यवान रत्नों की जगमग कह रही, कोश यही अपना कुबेर ने लुटाया है। चारों ओर माया मायापति को न पाया, ये वसुंधरा ने जाने किस धरा पे पठाया है। सारे ही भवन राज भवन के जैसे लगे, राजा का भवन जाने कहाँ पे बनाया है, राजा का भवन जाने कहाँ पे बनाया है।